আর্থমুভার দিয়ে সীমানা পাঁচিল ভেঙে জোর করে দখল করে রাখা জায়গা আসল মালিককে ফেরানোর চেষ্টা পুরসভার। প্রাচীর আটকে অভিযুক্ত কাউন্সিলর ও এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে বাগযুদ্ধ, তুমুল উত্তেজনা বিষ্ণুপুরে। গায়ের জোরে বছরের পর বছর ধরে অন্যের জমি ভোগ দখল করে আসছিলেন এক প্রতিবেশী। অভিযোগ পেয়ে আর্থমুভার চালিয়ে সীমানা পাঁচিল ভেঙে আসল মালিককে জায়গার দখল দিতে গিয়েই ঘটল বিপত্তি। পুরসভার কাউন্সিলর থেকে শুরু করে পুরো আধিকারিকদের সঙ্গে তুমুল বচসায় জড়ালেন দখলকারী ব্যক্তি। পাঁচিল ভাঙার কাজে বাধা দেওয়ার চেষ্টা করার অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের পুলিশ চৌকি এলাকার। স্থানীয়ভাবে জানা গেছে, কয়েক দশক আগে বিষ্ণুপুর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের পুলিশ চৌকি এলাকায় ছ কাঠার একটি জমিকে আধা আধি ভাগ করে কেনেন কিশলয় বিকাশ দে ও চন্দন দাস কর্মকার নামের দুই বন্ধু। পরবর্তীতে চন্দন দাস কর্মকার নিজের জায়গায় বাড়ি তৈরি করে বসবাস শুরু করলেও কিশলয় বিকাশ দের জায়গা ফাঁকা পড়েছিল। অভিযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়ে সমগ্র জায়গাটি দখল করে ব্যবহার করতে শুরু করেন চন্দন দাস কর্মকার। কিশলয় বিকাশ দের মৃত্যুর পর তার স্ত্রী সর্বাণী দে জায়গাটিকে দখলমুক্ত করার চেষ্টা করলে গণ্ডগোল বাধে। আদালতের দ্বারস্থ হন চন্দন দাস কর্মকার। সর্বাণী দে জায়গার দখল পেতে পাল্টা পুরসভার দ্বারস্থ হন। পুরসভার দাবি, তদন্ত করে সর্বাণীদের মালিকানা সম্পর্কে নিশ্চিত হয়েছে পুরসভা। এরপর আজ আর্থমুভার নিয়ে সীমানা পাঁচিল ভেঙে সর্বাণী দেকে তার জায়গার দখল দেওয়ার ব্যাপারে উদ্যোগী হয় পুরসভা, আর তাতেই গণ্ডগোল বাধে। সীমানা পাঁচিল ভাঙতে বাধা দেওয়ার চেষ্টা করেন চন্দন দাস কর্মকার। তুমুল বচসা হয় এলাকার কাউন্সিলর থেকে শুরু করে পুরো আধিকারিকদের সঙ্গে। শেষ পর্যন্ত এক প্রকার জোর করেই সীমানা পাঁচিল ভেঙে সর্বাণীদের হাতে জমি তুলে দেওয়া হয়। চন্দন দাস কর্মকারের দাবি, দু হাজার তিন সাল থেকে এই জায়গা দখল করে রেখেছে সে। আদালত থেকে স্টে অর্ডার নিয়ে আসার পরেও জোরপূর্বক এই প্রাচীর ভেঙে জায়গা দখল করছে পুরসভা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনার কি দাবি রয়েছে?
দু হাজার তিন থেকে আমার জায়গাটা এইটা পজিশন আছি এবং সেটাতে one forty four P S case, ফৌজদারি কেস, প্লাস একটা পুলিশ প্রোটেকশন, ইভেন কি মিউনিসিপ্যালিটির ইনজাংশন অর্ডার দেওয়া সত্ত্বেও জোর করে আজকে ward commissioner, E O, chairman, police এই আমার এই দখলকৃত জায়গা ভেঙে দিতে যাচ্ছে এবং P S case under process court এবং এই কোর্টের পেপার এভরিথিং, এরপরে পুলিশ প্রোটেকশন, পুলিশ প্রোটেকশন, কোর্টের অর্ডার, পুলিশ প্রোটেকশন, কোর্টের অর্ডার মিউনিসিপ্যালিটিকে লিখে নিয়েছে পরিষ্কার। এখানটাতে এখানটাতে লেখা আছে That the
আপনি বলুন, এটা দেখা যাবে না, বলুন। কারা দখল করার চেষ্টা করছে?
চেয়ারম্যানের চেয়ারম্যানের তত্ত্বাবধানে, ওয়ার্ড কমিশনের তত্ত্বাবধানে, ইও সাহেবের ভূমিকাতে এই আমার জায়গাটা ভাঙছে।
ওই মহিলা তো বলছে তার জায়গা এটা।
মহিলার জায়গা রেকর্ডে উনি দু হাজার তিন থেকে কোনো পজিশন নেই বলেই উনি টিএস কেস ফাইল করেছেন, একশো একশো ছত্রিশ নম্বর টিএস কেস দু হাজার একুশ। এবং তারপরেও এই ল্যান্ডটার উপরে মিউনিসিপ্যালিটি যখন নোটিশ পাঠায়, সেই নোটিশের এগেনস্টে এই প্লট নম্বরের উপরে এইটা আপনার ইনজাংশন, পুলিশ প্রোটেকশন এভরিথিং থাকা সত্ত্বেও মিউনিসিপ্যালিটি এই জোর করে ভাঙছে।
আপনার কি মহিলার নামে তো রেকর্ড রয়েছে?
রেকর্ড থাকতে পারে, কিন্তু পজিশন তো আমার। ভূমি সংস্কার আইন অনুযায়ী এইটা আমার দু হাজার তিন থেকে পজিশন, তার জন্য আমি কোর্টে কেস ফাইল করেছি, সে কেস আন্ডার গোয়িং নাও।
ইও সাহেব বলছে এইখানে স্টে অর্ডার নেই, অন্য জায়গায় স্টে অর্ডার।
উনি অশিক্ষিতের মতো কথা বলছেন। এই প্লটটা কার? এই প্লটটা কার? কার? এই প্লটের এগেনস্টে কেস কেস হয়েছে। উনি অশিক্ষিত একটা, কিছু জানেন না।
আপনার আপনার কি মনে হয় অবৈধভাবে কাজ হচ্ছে?
অবৈধ, হান্ড্রেড ওয়ান পার্সেন্ট অবৈধ।
এরপর আপনার কি পদক্ষেপ হবে?
এরপরে আমি আইনের অ্যাকশন কতটুকু পাবো জানি না।
ভেঙে দেওয়া হচ্ছে,
এরপরে যদি আমার বাড়ির কোনো ক্ষতি হয় তার জন্য চেয়ারম্যান এবং ওয়ার্ড কমিশনার দায়ী থাকবে, আর ইও।
আপনি কি ভাঙতে বাধা দিচ্ছেন?
আমি টোটালি হান্ড্রেড পার্সেন্ট দাঁড়িয়ে আছি গাড়ির সামনে, কেউ শুনছে না।
আমরা বাধা দিচ্ছি, কেউ শুনছে না। আপনারা কি চাইছেন?
এই আমি কোর্টের কোর্টের যা আইন, আইনের বাইরে আমি যেতে চাইছি না।
আপনার নাম? আপনার
আমার নাম চন্দন দাস কর্মকার।
কি অভিযোগ আপনার, কি হয়েছে ঘটনা?
অভিযোগ যেটা সেটা হচ্ছে যে আমার বাবা মায়ের নামে এই জায়গাটা কিনেছিল দু হাজার তিন সালে। তার সমস্ত ডকুমেন্টস আছে, দলিল আছে, কাগজপত্র আছে, জায়গাটা রেজিস্ট্রেশন হয়েছে। তারপর এটার মিউটেশন হয়েছে দু হাজার দশ সালে, দু হাজার দশ সালে মিউটেশন হয়েছে। তারপরে তুমি দাঁড়াও, দু হাজার দশ সালে মিউটেশন হয়েছে। মিউটেশন হওয়ার পর বাবার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল এই চন্দন দাস কর্মকারের।
কার যে দখল করে রেখেছে?
দখল ব্যাপারটা নয়, একসাথে প্রাচীরটা দেওয়া হয়েছিল। উনি নিজের জায়গায় বাড়ি করছেন দু হাজার দশ সালের পরে পারমিশন নিয়ে মিউনিসিপ্যালিটির কাছ থেকে, আর আমার বাবা বাড়ি করেননি। এখন হ্যাঁ, এখন উনি বলেছিলেন যে এই বড় গেটটা দুটো জায়গার মাঝে থাকবে, দুটো জায়গার মাঝে থাকবে, কিন্তু অ্যাকচুয়াল মেজার করে বাবা মারা যাওয়ার পর দেখছি যে ওটা ঠিক মাঝে নেই।
হাতটা দেখাতে হবে, হাতটা।
তার বাবা দু হাজার কুড়ি সালে মারা গেছেন এবং মারা যাওয়ার আগে পর্যন্ত নিয়মিত যাতায়াত ছিল, বাগান দেখভাল করতেন নিজে।
মানে আপনার বাবার বন্ধু হয় নাকি?
বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর আমরা বললাম যে এবারে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, তার জন্য আমরা মাঝে প্রাচীর দিয়ে আলাদা গেট করে নেবো, পরে সমস্যা হতে পারে। পরে সমস্যা দূরের কথা, সেদিনই আমাদের বিরুদ্ধে থানায় গিয়ে অভিযোগ করলেন যে আমরা ওনার জায়গায় দখল করতে এসেছি। তারপর একশো চুয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ জারি করে একটার পর একটা কেস দিয়ে আমাদের হেনস্থা করছেন।
মানে উনি কি বলছে যে ওই জায়গা তোমাদের নয়,
উনি বলছেন যে দু হাজার তিন থেকে আমি নাকি উনি নাকি দখল করে আছেন এবং জায়গাটা ওনার হয়ে গেছে, কাগজ বলছে আমাদের।
কাগজ তো আপনাদের কাগজ।
এবং যখন পাঁচিল দেওয়া হয়েছে তার ডকুমেন্টসও আছে। উনি তার আগে স্বাধীনতার আগের দিকে চলে যাচ্ছেন, তখন থেকে নাকি ওনার দখল আছে, সেই দখলের জন্য উনি ছাড়বেন না, জায়গা ওনার হয়ে গেছে। ভুলভাল আইন বোঝাচ্ছেন, ভয় খাওয়াচ্ছেন, থ্রেট দিচ্ছেন, প্রাণনাশের হুমকি দিচ্ছেন। বলছে তোরা কি করে নিবি কর, আমার বাবা মারা গেছে, বাবা বেঁচে থাকলে এরকম কথা বলার কোনো সাহস থাকতো না। এখন আমার দাদা অসুস্থ মানসিকভাবে, মা ষাট বছর বয়স পেরিয়ে গেছে, অসুস্থ।
তারপর কি করলেন আপনারা? আর তারপর আপনার আপনারা
এই এই পরিস্থিতিতে চাইছে যে এই পরিবারটাকে পিষে দেবো, পিষে দিয়ে জায়গাটা দখল করবো। এরকম একটা ক্রিমিনালকে ইমিডিয়েট লকআপে ভরা উচিত। এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, উনি জেসিবির সামনে দাঁড়িয়ে আছেন। পুলিশকে বারবার আমরা বলেছি যে উনি সরকারি কাজে বাদ দিচ্ছেন, অ্যারেস্ট করুন আগে। উনি যদি নির্দোষ হন, পৌরসভার দ্বারস্থ হয়েছি আমরা যে, এবং এই যে পাঁচিল যখন দেওয়া হয়েছে, বাবা নিজেও খেয়াল করেননি যে এটা রোড, সরকারি রোড এনক্রোচমেন্ট করে হয়েছে এবং মিউনিসিপ্যালিটি ওয়ান এইটটি ফোরের নোটিশ দিয়ে সরকারি এনক্রোচমেন্ট ভাগার অর্ডার দিয়েছে, সেটা উনি আটকাচ্ছেন।
তারপর কি আপনার পৌরসভা দ্বারস্থ হয়েছিল?
কোন পর্যায়ে আটকাতে পারেন? এটা কোর্ট আটকাতে পারে না। ওয়ান এইটটি ফোরের নোটিশ দিয়ে মিউনিসিপ্যালিটি ভাঙতেই পারে, কেউ রাস্তা দখল করে রেখে দেবে, এই রাস্তার উপর কালকে পাঁচিল দিয়ে দিলে কোর্টে যেতে হবে।
তা আপনি কি আপনার আপনি কি আপনার আপনি কি আপনার জায়গা ফেরত চাইছেন?
তো অবশ্যই ফেরত চাইছি।
আচ্ছা, কি পৌরসভা অনুরোধ করছে তার জন্য?
পৌরসভা নিজের দায়িত্ব পালন করছেন, ঠিক আছে, এই দায়িত্ব পালন করে দেখে আমরা খুশি হয়েছি যে পৌরসভা এগিয়ে এসে এরকম একটা ক্রিমিনালের বিরুদ্ধে স্টেপ নিচ্ছেন। এগুলো চলতে দেওয়া উচিত না।
উনি তো দাবি করছেন যে
আজকে আজকে এতটা জায়গা দখল করেছে, কাল এগিয়ে এসে রাস্তাটা দখল করে বলবে এটা আমার জায়গা, আমি দখলে আছি, এটা কোনো কথা নয়। উনি আইনটা বোঝা দরকার। উনি একজন সরকারি কর্মচারী ছিলেন, রিটায়ার্ড, পেনশন পাচ্ছেন, ওনার স্ত্রী পেনশন, ও স্ত্রী চাকরি করছেন, ইমিডিয়েট ওকে চাকরি থেকে বরখাস্ত করা দরকার এরকম ক্রিমিনাল কাজ করার জন্য।
কি কাজ করতেন উনি, উনি কি কাজ করতেন?
উনি বিএলআর অফিসে কাজ করতেন এবং সমস্ত ধরনের দুর্নীতির সাথে উনি জড়িত। এবং গোটা বিষ্ণুপুরে আপনি খবর নিলে দেখতে পারবেন ওনার কীর্তিকাণ্ড কি আছে, কি ধরনের লোক এবং কত লোকের সাথে প্রতারণা করেছে উনি।
আপনার নাম?
আপনি আপনারা সাংবাদিক, আপনার দায়িত্ব নিয়ে একবার ওনার রেপুটেশনটা খুঁজে বার করুন।
আপনার নাম?
আমার নাম শোভন দে।
ওর অফিসের অফিসের খবরটা নিলে
আচ্ছা, এই জায়গা
উনি অফিসে কি কাজ করতেন?
চুরি করেছে।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম কিশোর বিকাশ দে। উনি এর আগে কতজনের সাথে এই ধরনের প্রতারণা করেছেন তার রেকর্ড আপনারা পেয়ে যাবেন। এবং আমার মায়ের নাম সর্বাণী দে।
আপনার মায়ের নাম? উনি কমপ্লেন করেছেন।
মায়ের নামে জমি মাই কমপ্লেন করবে।
আচ্ছা, তোমার নামটা আরেকবার।
আমার নাম শোভন দে।
কি ঘটনাটা কি অ্যাকচুয়ালি?
ঘটনাটা হচ্ছে, আমি যখন দু হাজার বাইশ সালে পৌরসভা ভোটে জিতি, তারপর এই ভদ্রমহিলা কিশলয় বিকাশ দে, যার নাম, তার নামে জায়গা, তার ওয়াইফ আমার কাছে একদিন হঠাৎ করে আসেন যে আমার এখানে তিন কাঠা জায়গা আছে, তো তিন কাঠা জায়গাটা চন্দন কর্মকার বলে একজন ভদ্রলোক আমার জায়গাটা কিছুতেই আমাকে দিচ্ছে না। আমি অ্যাজ এ কাউন্সিলর হিসাবে চন্দন কর্মকারকে ডেকে পাঠাই, ঠিক আছে। ডেকে পাঠাবার পর আমি বলি, ওনার সঙ্গে পুরো পরিচিত আমার একটুখানি ছিল যে কাকু আপনি বলছেন যে ওনার জায়গা আর আপনার জায়গা তিন তিন ছ কাঠা জায়গা, আপনি ওর জায়গাটা কেন আপনি ঘিরে রাখছেন, ওর জায়গাটা আপনি ওনাকে দিয়ে দিন। তো তার আগে আমাকে কিশোর বিকাশ দের যে ওয়াইফ তিনি দেখিয়েছিলেন আমাকে যে ওনার নামে কিন্তু তিন কাঠা রেকর্ড অলরেডি হয়ে আছে। তারপরে আমি দুবার তিনবার ওনাকে অনেকবার আমি রিকোয়েস্ট করি যে দেখুন ওনার জায়গা ওনাকে ছেড়ে দিন। এবং কিশোর বিকাশ দে বিষ্ণুপুরে একজন মানে নিপাট ভদ্রলোক, আমার ওয়ার্ডেই ওনার বাড়ি। তো আমি দেখে, আর ওদের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে একজন ওদের বাড়িতে পাগল একটা মানে ছেলেও আছে, ঠিক আছে, তারা খুবই ক্ষতিগ্রস্ত। তো তারপরে উনি আমাকে বারবার এসে বলেন, তো তারপর আসার পর আমি এই কেসটা আমি চেয়ারম্যান সাহেবের হাতে দিই এবং ইয়ে সাহেবের হাতে দিই। তখন তারা বলেন ঠিক আছে দেখছি, এবং এরা প্রশাসনিকভাবে সবকিছু আলোচনা করার পর যে দেখে নেন যে হ্যাঁ ওনার জায়গা আছে, উনি জায়গা অ্যাকোয়ার করে রেখে দিয়েছেন। তারপরে আমাদের এই যে নিরীহ লোকের যে জায়গা, সেই নিরীহ লোকের জায়গা আমরা চাইছি যে তার জায়গা নিজের হাতে তার হস্তান্তর করে দেওয়ার। কারণ আমরা মমতা ব্যানার্জির দল করি, আমাদের এই দলে কিন্তু দিদি বারবার বলেছেন যে কোনো নিরীহ মানুষ যেন বঞ্চিত না হয়, তাই আমরা দল করি দলের স্বার্থে এবং দিদির নাম উন্নয়ন করতে আমরা যে নিরীহ মানুষ, সেই নিরীহ মানুষের হাতে আমরা তার জায়গা আমরা দিয়ে দিতে চাই।
উনি তো বলছেন যে ওনার জায়গা কোর্ট থেকে স্টে অর্ডার আছে, ভাঙা যাবে না এখন।
দেখুন, আমি যেটুকু জানি ও সাহেবের কাছে শুনেছি যে উনি যে স্টে অর্ডার দিয়েছেন তিনি ওনার জায়গায় স্টে অর্ডার দিয়েছেন, এনার কোনো জায়গায় স্টে অর্ডার হয় না। কারণ হচ্ছে ওনার নামে তো রেকর্ডই নেই, ওনার নামে কোনো রেকর্ড নেই। আমি যদি আপনার কোনো জায়গা আপনার নামে জায়গায় রেকর্ডিত জায়গায় যদি আমি স্টে অর্ডার করি সেটা কি গ্রাহ্য? সেটা তো আমার মনে হয় না আইনত গ্রাহ্য। তো যাই হোক, ওনার নামে যে আমাকে ইও সাহেব বলেছেন, যে কিছুক্ষণ আগে উনি পেপারও দেখলেন, তো পেপারে কিন্তু গরমিল আছে, উনি যে স্টে অর্ডার বলছেন ওনার নিজের জায়গায় স্টে অর্ডার দিয়েছেন, ওনার জায়গায় কোনো স্টে অর্ডার নেই। আমি যতদূর জানি, আমি আইনত অত ভালোভাবে জানি না, সেটা ইও সাহেব আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানু ভালোভাবে বলতে পারবেন।
মানে জবরদখল করেছিল অনেক।
হ্যাঁ, উনি জবরদখল করেছিলেন, বহুত দিন ধরে জবরদখল করে আছেন।
আচ্ছা, ওনারা উনি বলছেন যে আজকে দাদাগিরি করে প্রশাসনের ক্ষমতার পাওয়ার দেখিয়ে আজকে ওনার জায়গা দখল করতেছেন অবৈধভাবে আপনারা।
আপনারা মিডিয়া প্রিন্ট, আপনারা সবাই এখানে আছেন, যারা হচ্ছে আমাদের সাংবাদিক বন্ধুরা সবাই আছেন, আপনারা দাঁড়িয়ে দেখুন যে আমাদের কোথায় অন্যায় আছে, আমরা কোথায় দাদাগিরি করেছি। আমরা কোনো দাদাগিরি করিনি, আমরা নিরীহ মানুষের একটা যে জায়গা সেটা আইনতভাবে কিন্তু আমরা তার জায়গা ফেরত দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যেহেতু সমাজের একটা ভালো দিক তুলে ধরেন, তাই আপনারা এই যাতে নিরীহ ভদ্র মহিলা যাতে নিজের জায়গা ফেরত পায় সেই সেই দিকে আপনারা একটু, আমি অনুরোধ করছি আপনারা তাকে একটু হেল্প করুন যাতে এই নিরীহ লোকটা তার জায়গা ফেরত পায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সংগ্রাম নাগ, আমি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কি অভিযোগের ভিত্তিতে ভাঙা হচ্ছে?
সর্বাণী দে, ওকে আমরা নোটিশ করি একশো চুরাশিতে, হিয়ারিং নিই। নেওয়ার পরে আমরা দেখতে পাই যে সর্বাণী দে যে রোড সাইড একটা এনক্রোচমেন্ট আছে, সেই এনক্রোচমেন্টটা আমরা তখন বলি যে আপনি রিমুভ করুন, সাত দিনের মধ্যে সরান, কিন্তু পারেননি। আমাদের লিখিত দিলেন যে আমরা পাচ্ছি না, কিন্তু কস্ট অফ রিমুভাল যা লাগবে আমি দিয়ে দেবো, ওটা নিয়ম আছে। তখন আমরা ওটা দেখে নিয়ে আমরা বললাম ঠিক আছে, রিজন অর্ডার পাস করেছি, নোটিশ করে হিয়ারিং করেছি। এটা সম্পূর্ণ সর্বাণীদের জায়গা, দলিল আছে, আপনি যদি যান অফিসে, আমি টোটাল এনেছি, আমি এখানে দেখাবো না, টোটাল দলিল আছে, উনি কিনেছেন, কেনার রেকর্ড করেছেন ওর নামে, ঠিক আছে। এইবার মিউনিসিপ্যালিটি প্ল্যান পাস হয়েছে ওটার জন্যে, তারপরে ও ওই জায়গাটা নেবার বলে এই পাশের ভদ্রলোক পদ্মাবতী ইয়ে দাস কর্মকারের হাজবেন্ড, ও বেআইনিভাবে দখল করার চেষ্টা করছে।
কে দখল করার চেষ্টা করছিল?
কত ওনার নাম হচ্ছে কিশলয়, কিশলয় কিশলয় বাবু, উনি ওটা নেবার চেষ্টা করছেন।
উনি তো দাবি করছেন ওনার কোর্টে ওটা।
মোটেই নয়, কোর্টের ওটা যেটা দেখালাম ওইটা ম্যাচ করলো না। ওনার যে পিটিশনের ভিত্তিতে কোর্টে যে স্টে অর্ডার দিয়েছে ওটা তো ও- ওইটা দেখালো না, অন্য লোকের নামে সর্বাণীদের নামেরটা দেখাচ্ছেন, উনি ভুল দেখালেন।
মানে উনি বেআইনি ভাবে জায়গা দখল করে রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বেআইনি দখল মানে কি, আমরা কে বেআইনি আইন নয়, সর্বাণীদের যে জায়গা আমরা আইডেন্টিফাই করেছি, আমাদের আমিন দেখে দিয়েছে যে এটা সর্বাণীদের জায়গা এবং আমরা ডেমোলিশনে অর্ডার করেছি। উনি সেটা বললেন যে আর আমরা ভেঙে নিই, আমি মহিলা মানুষ পারবো না, তখন আমরা ডেমোলিশনে
আচ্ছা, সর্বাণীদের জায়গা আপনার সর্বাণীদেরকে ফিরিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
প্রাচীরটা কে দিয়েছিল?
হ্যাঁ,
প্রাচীরটা প্রাচীরটা কে দিয়েছিল সর্বাণীদের?
কিসে?
প্রাচীরটা কে দিয়েছিল? কে দিয়েছিল?
সবই সর্বাণীদের।
সর্বাণীদের প্রাচীর দিয়েছিল।
হ্যাঁ।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।